আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা কোনো চেয়ারম্যানকে ভালোবাসার কথা বলেন নাই, কোনো এমপিকে ভালোবাসার কথা বলেন নাই, কোনো প্রেসিডেন্টকে ভালোবাসার কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোনো শিক্ষিত পারসনকে ভালোবাসার কথা বলেন নাই, পৃথিবীর সব দিক দিয়ে ক্ষমতাবান ব্যক্তিকেও ভালোবাসার কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন, আমি কাদেরকে ভালোবাসবো বান্দা শুনে নাও, আমি সেই সব ব্যক্তিদেরকে ভালোবাসি। তারা কারা? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা নিজের ভুল করতে পারে, ভুল করে নিজে অনুশোচনা করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে আমি আল্লাহ তাআলার দরবারে মাপ চেয়ে যখন বান্দা আমার কাছে মাপ চায়, দু চোখের পানি ফেলে দিয়ে কান্দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সবচাইতে বেশি ভালোবাসি, সবচাইতে ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তাওবা করতে পারলো আমি তাদেরকে ভালোবাসি। শুধু ভালোবাসি না, ভালোবাসার পাশাপাশি ওই ইউহিব্বুল মুতাতাহহিরিন, সেই ব্যক্তিকে ভালোবাসার মধ্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্রকারী বান্দা হিসেবে ঘোষণা দিয়ে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সকলে আল্লাহর ভালোবাসা পেতে চাই, চাই কি চাই না? সকলে আমরা আল্লাহর ভালোবাসা চাই। তাহলে আমাদেরকে তাওবাকারী বান্দায় পরিণত হয়ে যেতে হবে, মাফ চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। আমরা সব সময় আমাদের মুখ দিয়ে একটু কিছু হলে আমরা গালিটাকে, খারাপ ভাষাকে আমাদের জীবনে আমরা অবশ্যকীয় করে নিয়েছি। আমরা একটু কিছু হলে আমাদের প্রত্যেকের এক একজনের এক একটা করে ডায়লগ থাকে, কিছু হলে ওই শব্দটা বারবার ইউজ করে। কিন্তু আমরা যদি সব সময় আল্লাহ তাআলার ইস্তেগফার করি, তাওবা করি, আমাদের জিনিস চাইতে দেরি হবে, সে মনের আশা পূরণ করে দিবেন একজন, তিনি কে? চাওয়া লাগবে না, চাওয়ার আগেই পূরণ হবে। একজন ব্যক্তি সারাক্ষণ শুধু ইস্তেগফার পড়েন, ইস্তেগফারের অনেকগুলো কোয়ালিফিকেশন আছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এগুলো পড়তে পারেন। সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাও একটা ইস্তেগফার, এটাও আপনি পড়তে পারেন। এগুলো অনেক ধরনের হয়ে থাকে। তো।